তাদের দেওবন্দি আকীদার যত আলেম আছে সবকে নিয়ে আসেন। আহলে হাদিসের একটা মাসালা রাখেন, আমি একাই থাকবো, গোটা দেওবন্দকে ভারত থেকে তুলে নিয়ে আসেন, তাও আমার কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দৈনদরদি বন্ধু, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এক প্রকার মূর্খ একটা মানুষ বলাও ভুল, কিছু কিছু মানুষ রয়েছে বাংলায় শিক্ষিতে কিন্তু আরবিতে তার কোনো জ্ঞান নেই। তারা স্টেজে বসে বড় বড় ভাষণ মারে, ভাষণ মারতে মারতে এমন অবস্থায় তারা শুধু বায়াস করতে চায়, বড় বড় আলেমদের সাথে বসে বায়াস করতে চায়। বায়াসের বোঝে না, বায়াসে বসবে। বায়াসে বোঝার কারণ একটাই, কিন্তু সেইটা ভাইরাল হবে, তাকে লোক যত চেনে তার থেকে আর একটু বেশি চিনবে, যে বড় বড় লোকের সাথে মোকাবেলা করবে। কত বড় পাগল, আরবির আ জানে না, আর উচ্চারণ ভালো করে পড়তে পারে না, সে চলে আসে বায়াসে। তো আমার যতটুকু সামান্য জ্ঞান, বেশি কথা বলবো না। তো আমার প্রাণপ্রিয় হুজুর আবু তোহা মুহাম্মদ আদনান কি বলে সে বিষয়ে শুনুন।
শোনো, ওই সামনে 15-20 জন আর 200 জন লামাজাবিদেরকে নিয়ে বয়ান করা সহজ। সামনে এসে ফাইট করো, সাহস থাকলে সামনে এসে ফাইট করো। আমরা সবসময় বসেই আছি ঢাকায়, আসো মার্কাজে আসো, বসো, আলোচনা করো। ইলমি মোজাকারা করতে চাও ইলমি মোজাকারা করো, নাকি বক্সিং খেলতে চাও সেটাও খেলো, কি চাও? ইলমি মোজাকারা করতে চাইলে বসো ওস্তাদদেরকে নিয়ে, আমি ওস্তাদদেরকে নিয়ে বসাচ্ছি। আমি উদ্যোগ নিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ 10 জন কওমি ঘরানার আলেমকে বসাবো ইনশাআল্লাহ। তাদেরকে বলেন তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ 10 জন আলেমকে নিয়ে বসাবো। আমি একটা একটা করে ইস্যু ধরে ধরে প্রমাণ করে দিব যে ওলামায়ে হক তারা হকের উপর আছেন, তারা বাতিলের উপর আছেন। আমি প্রমাণ করে ছাড়ব, আমি উদ্যোগ নিচ্ছি। বুঝতে বলেন, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যখন তখন আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ 10 জন আলেমকে বসাবো। তাও তারা হচ্ছেন তালেবে ইলম, তারা বলবেন না যে আমরা আলেম, তারা বলবে না কখনো যে আমরা আলেম, বলবে আমরা তালেবে ইলম। আর তারা বলুক যে আমরা শায়েখ, ঠিক আছে শায়েখ ভালো কথা, 10 জনকে নিয়ে এসে বসাবো। আবার আমি একটা রিকোয়েস্ট করি তার আগে, অন্তত এমন কাউকে ডাইকেন না যে কোরআনও তেলাওয়াত করতে পারে না, তো মুসিবত হয়ে যাবে। বাংলাদেশই একটা জায়গা, ভারতে আর দিন প্রচার করে কাজ হচ্ছে না, বাংলাদেশে এসেই প্রচার করতে হবে, তাও কোরআন তেলাওয়াতও সহি না, শুদ্ধ না। সে বড় বড় আলেম মুফতিদেরকে বাহাসের জন্য ডাকতেছে, কি একটা অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম বিশুদ্ধ করে পড়তে পারতেছে না, তাও বলতেছে বাহাসের জন্য ডাকতেছে।
এতটুকু তো জ্ঞান নাই। একটা আয়াত তেলাওয়াত করতেছে, দেখলাম এগুলো অনলাইনে আমাদের ভাইরা পাঠায় তাই দেখি, এগুলো তো সময় দেওয়ার, মাথায় নেওয়ারও সময় নাই আসলে আমাদের, কারণ অনেক বড় বড় বিষয় নিয়ে আমাদেরকে কাজ করতে হয় বা চিন্তা করতে হয়। তোমরা লিঙ্ক টিঙ্ক পাঠাও, তখন দেখি 1 মিনিট 1.5 মিনিটের খুতবা, 1.5 মিনিটের খুতবার যে সামনে আরবিগুলো আমরা পড়ি, যে ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। এই যে মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, এই যে আরবি খুতবাটুকু পড়া হয়, 1.5 মিনিটের খুতবার মধ্যে 30টা ভুল করে রাখে। আর আমাদেরও গায়রত এতই কমে গেল, এখানে বসতে হবে পাগল ছাগলের সাথে। তাকে তো আগে 1.5-2 বছর নুরানি মক্তবে পড়ে আসা উচিত। পড়াশোনা আপনারা তো জানেন ওলামায়ে কেরাম, এখানে পড়াশোনার সিলেবাস 20 বছরের। কত বছরের? আমি আপনাদের সামনে আমি বলতেছি, আমার মিনিমাম এখন মনে হচ্ছে যে আমার আরো 5 থেকে 6 বছর লাগবে শেষ করতে। আমি নিজের কথা বলতেছি, মনে হচ্ছে যে আমার 5 থেকে 7 বছর লাগবে এগুলো শেষ করতে। তারপরে জানি না যে এগুলো মাসালা ইস্তেমবাত করতে পারবো কি না, তাও জানি না। এটা কি মনে করে পড়াশোনাকে? ইলম অর্জনের এই যে গভীরতা, এই যে মাজমাউল বাহরাইন, এটাকে কি মনে করে? ক্লাস 1, দিনী ইলম অর্জনের ক্লাস 1 হচ্ছে আপনাকে আলিফ বা তা সা পড়তে হবে, কোরআন তেলাওয়াত করা শিখতে হবে, তাই তো এটা ক্লাস 1। তারপরে আপনি আসবেন হিফসে, তারপরে কিছু অংশ হিফস করবেন, হয় এক পারা হোক আর দুই পারা হোক আর পুরো 30 পারাই হোক, হিফস করবেন, তাই না? আগে কোরআন সহি করবেন, তারপর হিফস করবেন। তারপরে ব্যাকরণের কিতাবগুলো পড়তে হয়, মিজান থেকে শুরু করে একদম হেদায়েত কুদুরি না পর্যন্ত পড়তে পারলে কেউ আলেম হয়? বলেন, কেউ আলেম হতে পারবে? এই সেন্সে তো আমরা কখনো বলি না যে আমরা আলেম, এই কথাটা আমরা কখনো বলি না, বলার সাহসই পাই না। এই পর্যন্ত পড়তে হয়। এর মাঝখানে আরবি ভাষা আছে, খালি এসো আরবি শিখির 3টা খণ্ড আমার সামনে বসে পড়তে বলেন দেখি পারে নাকি? কিচ্ছু না। এসো আরবি শিখির 3 খণ্ড, এটা বেসিক জিনিস। মিজান মুনসাহেব কিতাবটা পড়তে পারে নাকি? নাহু আর হেদায়েতুন নাহু মিলে একটা পরীক্ষা দেখ খালি 50 মার্কের। কিভাবে একটা মানুষ আলেম হয়? এগুলো চেয়ারে মানুষ বসে কিভাবে? এরপরে গিয়ে মানুষ দাওরা হাদিস পরীক্ষা দেয়, মিশকাত পড়ার পরে দাওরা হাদিস পরীক্ষা দেয়, সব হাদিসের কিতাবগুলো মোতাআলা করে, মোতাআলা করার পরে ইফতা দেয়। সারা বাংলাদেশ থেকে ইফতা দেওয়া মানুষগুলো মার্কাজে দেওয়ার মতো প্রতিষ্ঠানে গিয়ে পরীক্ষা দেয়। সেখান থেকে হয়তো 20, 30, 40 জনকে ওস্তাদরা কাছে রাখেন, তাদের কি দিয়ে গবেষণা পরিষদ চালান। এত সহজ আলেম হয়ে যাওয়া আর বাহাস করা, এদেরকে ডাকা।
আমার কাছে ক্ষমতা নাই, আল্লাহর কসম করে বলতেছি, আমার কাছে যদি পলিটিক্যাল পাওয়ার থাকতো আমি রাষ্ট্রীয়ভাবে এদেরকে বসাতাম। একদিকে ওলামায়ে কেরামকে বসাতাম, আর একদিকে এদেরকে বসাতাম। একটা একটা করে বিষয় দিতাম, একটা বিষয়ের উপর ধারাবাহিক মোনাজারা হবে এবং একটা লাইভ সারা দেশের মানুষ দেখবে, এবং সামনে কোনো কিতাবই থাকবে না, কিতাবেরই দরকার নাই। যারা হাফেজ তাদের কি কিতাব লাগে না? কোরআন কলিজার মধ্যে আছে, ব্যাস। যারা উসুল বুঝে ওই হাদিসের উসুলও কলিজার মধ্যেই আছে, ফিকের উসুলও কোরআন কলিজার মধ্যেই আছে, আকীদার উসুল কোরআন কলিজার মধ্যে আছে। বসান দশজন দশজন করে বসান, তারপর দেখেন আসলে কে জিতে আর কে হারে। এত সহজ মনে করেছে মানুষ? এখন এমন একটা ফিতনার যুগ চলতেছে, আল্লাহ মাফ করুক আমাদেরকে, যে জীবনে একটা হাদিসের ইবারতও পড়তে পারে না, সে বলতেছে হাদিসটা সহিহ না, এটা জয়ীফ। আমাকে জীবনে বলতে শুনছেন এই হাদিসটা সহিহ? কারণ আমি এই দুঃসাহসই দেখাতে পারি না। আসমা ও রিজাল সম্পর্কে আমার পড়তে আরো 5 বছর লাগবে মনে হয়। আমি কিন্তু বড় কোনো আলেম হয়ে যাই নাই, আমি শুধু দায়ী হিসাবেই এখন আছি, থাকতেও চাই দায়ী হিসাবে, আর তালেবে ইলম হিসাবেই থাকতে চাই, এভাবেই মরতে চাই। আমার নিজেকে এবার ফখর করে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এইসব টাইটেল দেওয়ার কোনো ইচ্ছাও নাই। আল্লাহ যেন এরকম কেবল আমার মধ্যে নাও দেন কোনোদিন, আমিন। এত সহজ আপনি বলে দিলেন হাদিসটা জয়ীফ, এটা তো আমল করা যায় না জয়ীফ। তুমি জয়ীফের কি বুঝো? সহি জয়ীফের তুমি বুঝোটা কি? একটা হাদিস, হাদিসে জিবরিল খুলে দেন দেখি এবারত ছাড়া পড়তে পারে কিনা। যে কিতাবগুলোর হাওয়ালা দিয়ে দিয়ে হানাফি মাযহাবের নামাজটাকে জাল প্রমাণ করা হচ্ছে, হানাফি মাযহাবের নামাজটাকে জাল প্রমাণ করা হচ্ছে, এই কিতাবগুলোর মোকদ্দমা খালি পড়ে দেখাবে, ভূমিকাটুকু। বলছে সহিহ বুখারীতে আছে, সহিহ বুখারীর পুরো ভূমিকাটা খালি পড়ে দেখা, শোনাবে খালি জাস্ট, আর কিছু না। আমি কিন্তু বেশি কিছু জানি না। বাস মোনাজারা কোরআনটুকু আমি জাস্ট একটা পৃষ্ঠা খুলে দিব, এই পৃষ্ঠাটা পড়ে শোনা।
আচ্ছা, এবারে দেখুন ওই আহলে হাদিসের বক্তা শেখ মতিউর রহমান মাদানী, তিনিও ব্রাদারের ব্যাপারে কি বলছে শুনুন।
তাদের দেওবন্দি আকীদা যত আলেম আছে সবকে নিয়ে আসেন। আহলে হাদিসের একটা মাসালা রাখেন, আমি একাই থাকবো, গোটা দেওবন্দকে ভারত থেকে তুলে নিয়ে আসেন, তাও আমার কোনো সমস্যা নাই।
এলেম থাকতে হবে, এলেম নাই আর দাও। হ্যাঁ ব্রাদার্স, জি হ্যাঁ, ওইরকম সিস্টার্স, সিস্টার্স সব দাওয়াত দিয়ে বাড়াচ্ছে।
কুল্লু মুশকির খামরুন, কুল্লু খামরুন হারামুন, কুল্লু মুশকির খামরুন, কুল্লু খামরুন হারামুন।
ভালো করে কোরআন পড়া তৌফিক হয় না, আর সুন্নতি খুতবাটা ভালো করে পড়তে পারছে না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা
আর বড় বড় লম্বা রেখে ফিকি মাসলাই আল্লামা সাহেবেরা বসে আছেন, মাশাআল্লাহ মাদানি বসে আছেন। আর সমাজও আমাদের আজীব সমাজ, যে মাদানি বসে আছে, বড় বড় আল্লামারা বসে আছে, আর এটা ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজ, ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজ, ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজ। হাউজুবিল্লাহ। আলেমদের উচিত হবে এইরকম জলসা বয়কট করা।